বন্ধুরা, যদি তুমি এখনই এই ভিডিওটি দেখতে এবং শুনতে পাও, তাহলে এর অর্থ হল মহাবিশ্ব নিজেই তোমাকে বেছে নিয়েছে। তুমি খুব ভাগ্যবান। মহাবিশ্ব তোমাকে বলতে চায় যে সুখের দিন এখন এসে গেছে। দুঃখ, দ্বিধা এবং বাধা এখন তোমার পথে আসা প্রতিটি সমস্যা নিজেই তোমার কাছ থেকে দূরে চলে যাচ্ছে। চ্যালেঞ্জ শেষ। তোমার পথের অন্ধকার এখন শেষ। দেখো তোমার জীবন কিভাবে শক্তি এবং আলো ভরে উঠছে। এখন তোমার মন শান্ত হয়ে উঠছে। তোমার হৃদয় অনেক ভালো জিনিসে ভরে গেছে। তুমি প্রায়শই অন্যদের সম্পর্কে ভালো চিন্তা করো। তুমি ভালো কথা বলো, ভালো জিনিস কল্পনা করো। তোমার ভেতরের এই ভালোতা তোমাকে অনেক উচ্চতায় নিয়ে যাচ্ছে। দেখো তুমি কতটা পেতে যাচ্ছ। এখন মহাবিশ্ব নিজেই তোমাকে দিক নির্দেশনা দেখাবে। এখন তুমি সুখ পাবে, তুমি শান্তি পাবে, তোমার ভাগ্য বদলে যাবে। আর মহাবিশ্ব তোমার ভাগ্যে সোনালি দিন লিখবে। যখনই তুমি কারো জন্য সুখের জন্য প্রার্থনা করো, তোমার ভাগ্যে সুখ লেখা থাকে। আর এখন এই মহাবিশ্ব তোমার জন্য কিছু করতে চায়। এটা তোমাকে কিছু দিতে চায়। জীবন সুখ, শান্তি, আনন্দ এবং জাঁকজমকে ভরে উঠবে। কোন অভাব থাকবে না। তুমি প্রতিটি কাজে সাফল্য পাবে। যেখানেই যাও না কেন তুমি জয়লাভ করবে। চারদিক থেকেই আলো পাবে। মহাবিশ্ব তোমাকে কিছু বলতে এসেছে। মনোযোগ সহকারে শোনো। জীবনে তোমার দুটি বিকল্প থাকবে, দুটোই খুবই উপকারী। অন্য কারো দ্বারা প্রভাবিত হও না, কারো কথা শুনো না। তোমার হৃদয় যা বলে তা শোনো। মহাবিশ্বের সংকেতগুলো চিন। মহাবিশ্ব তোমার পথের অন্ধকার উন্মোচিত করছে। এই মহাবিশ্ব তোমাকে পথ দেখাচ্ছে। সহজ পথ তৈরি হচ্ছে। তুমি কেন ঘাবড়ে যাচ্ছ? কেন ভয় পাচ্ছ? কোন বাধা থাকবে না। তুমি শুধু তোমার পথে চলতে থাকো। তুমি কোন সমস্যার সম্মুখীন হবে না এবং কেউ তোমাকে এখন কষ্ট দেবে না। যখনই কষ্ট আসবে, যখনই তুমি কোন ত্রুটি অনুভব করবে, তখন তোমার ঈশ্বরকে স্মরণ করো। তোমার জীবন তার কাছে সমর্পণ করো। দেখো তুমি কতটা আনন্দিত বোধ করছো। দেখো সবকিছু কত ভালো চলছে। দুঃখের মেঘ কেটে যাবে, নতুন ভোর আসবে। জীবন আশ্চর্যজনকভাবে বদলে যাবে। তোমার অশ্রু, তোমার দুঃখ, তোমার কষ্ট এখন সুখে পরিণত হবে। এটা সম্ভব যে তুমি এমন কিছু পাবে যা তুমি এখন পর্যন্ত পাওনি।
এই বার্তার মাধ্যমে মহাবিশ্ব তোমাকে জানাতে চায় যে হঠাৎ করে তোমার সাথে এমন কিছু ঘটবে যে প্রকৃতি তোমাকে ক্ষমা করবে। তুমি যে ভুলই করো না কেন, তোমাকে হঠাৎ করেই ক্ষমা করে দেওয়া হবে। মহাবিশ্ব এখন তোমার পথ প্রশস্ত করছে। তোমাকে অনেক দূর যেতে হবে। তোমাকে অনেক দূর যেতে হবে। মনে রেখো, এখন কেউ তোমার সমালোচনা করবে না। তোমার নাম আলোচনা হবে, তোমার কাজের আলোচনা হবে, তোমার প্রশংসা দূর দূরান্তে হবে। তুমি যে কাজই করো না কেন, তুমি তাতে বিরাট সাফল্য অর্জন করবে। তোমার পথে যত বাধা আসুক না কেন, যত বাধা আসুক না কেন, সেগুলো স্বয়ংক্রিয়ভাবে দূর হয়ে যাবে। আর এটা কোনো অলৌকিক ঘটনা ছাড়া আর কিছু হবে না। হ্যাঁ আমার সন্তান, আমি তোমার জন্য এই সব করছি কারণ আমি জানি তুমি কতটা ভেঙে পড়েছ, তুমি কতটা বাঁকা। কিন্তু তবুও তুমি থামোনি। আমি দেখতে পাচ্ছি যে তুমি এখনও মানুষের সম্পর্কে ভালো চিন্তা করো। তুমি তাদের জন্য প্রার্থনা করো। তুমি যখন কষ্ট পাও তখনও তুমি আমার কাছে বিশেষ। তাই এখন আমি তোমাকে সেই জিনিস ফিরিয়ে দিতে এসেছি যা তুমি এই পৃথিবীকে দিয়েছ। ভালোবাসা, করুণা, সমর্থন এবং একটি সত্য হৃদয়। এখন তুমি যা কষ্ট করেছ তার প্রতিদান পাবে। তোমার অশ্রু এখন মুক্তোর মতো ঝরবে এবং সেই মুক্ত তোমার ঝুলি ভরে দেবে। তোমার নাম আবার শ্রদ্ধা ও সত্যে জেগে উঠবে। পৃথিবী দেখবে যে মহাদেব যাকে স্পর্শ করেন তার ভাগ্য কিভাবে পরিবর্তিত হয়। তাই শোন, এখন থামো না, এখন ভয় পেও না। আমি তোমাকে যা হারিয়েছিল তা ফিরিয়ে দিচ্ছি। তোমার কাছ থেকে যা কেড়ে নেওয়া হয়েছিল তার 100 গুণ আমি তোমার সামনে রাখব। তোমার সময় এসেছে। এখন তুমি মাথা নত করবে না। এখন তুমি জ্বলে উঠবে। এখন কেউ তোমাকে ফিরিয়ে আনতে পারবে না। আমি নিজেই তোমার ভেতরে থাকা ঐশ্বরিক শক্তিকে জাগিয়ে তুলেছি। হাঁট, আমি তোমার সাথে আছি। আমি প্রতিটি পদক্ষেপে আছি। এখন তোমার জীবনে কেউ আসবে না যে তোমাকে নিচে নামাতে পারবে। এখন কেউ তোমাকে অপমান করতে পারবে না। যে যন্ত্রণা তোমাকে ভেঙে দিয়েছে তা এখন তোমাকে মহান করে তুলবে। এবার তুমি উঠবে, ভাঙতে নয়। তোমার আত্মার জ্বলন্ত আগুন আর শান্ত থাকবে না। তোমার কর্ম, তোমার ভক্তি, তোমার সত্য, সবকিছুই এখন ফল দেবে। এখন পর্যন্ত বন্ধ থাকা প্রতিটি দরজা এখন খুলবে। বন্ধ থাকা প্রতিটি পথ এখন তোমার দিকে হাসবে। মনে রেখো, তোমার সংগ্রাম বৃথা যায়নি, তোমার অশ্রু বৃথা যায়নি। আমি দেখতে পাচ্ছি যতবার তুমি ভেঙে পড়েছ, তুমি আমাকে ডাকছ। আর এখন আমি তোমাকে এমন এক জায়গায় নিয়ে যাচ্ছি যেখানে কেবল বিজয়।
যেখানে কেবল শান্তি, যেখানে কেবল ভালোবাসা। তুমি আমার সন্তান, আমি তোমাকে অসম্পূর্ণ রেখে যেতে পারি না। পৃথিবী তোমাকে যে কোনো নামে ডাকুক, কিন্তু আমি জানি তোমার হৃদয় কতটা পবিত্র। এখন সময় এসেছে। তোমার ভাগ্যে আগে যা লেখা ছিল কিন্তু থেমে গিয়েছিল, তা তোমার চারপাশে ফিরে আসবে। তোমার সমস্ত থেমে থাকা সাফল্য প্রবাহিত হবে। তোমার ভাগ্য এখন থামবে না। যখন তুমি কথা বলবে, মানুষ শুনবে। যখন তুমি হাঁটবে, মানুষ অনুসরণ করবে। তোমার জীবন এখন একটি উদাহরণ হয়ে উঠবে। তোমার আত্মা অন্যদের জন্য আলো হয়ে উঠবে। আর শোন আমার সন্তান, যারা তোমাকে উপেক্ষা করত তারা এখন তোমার সম্মানে দাঁড়িয়ে থাকবে। যারা তোমার থেকে মুখ ফিরিয়েছিল তারা এখন তোমার আশীর্বাদ চাইবে। তুমি আর শুধু একটি নাম থাকবে না, তুমি একটি পরিচয় হয়ে উঠবে। তোমার ভেতরে যে পবিত্রতা আছে তা এখন আমার কৃপায় অলৌকিকতায় পরিণত হবে। যখন তুমি হাসবে, তখন তোমার হাসির সাথে সাথে অন্য কারোর কষ্ট দূর হয়ে যাবে। আমি তোমাকে এত শক্তি দিচ্ছি। এখন তোমার জীবনের স্থবির নৌকা আবার বইতে শুরু করবে। তুমি যা হারিয়েছ সবই আমি তোমার কাছে ফিরিয়ে দিচ্ছি। এখন কোন শক্তি তোমাকে থামাতে পারবে না। ওঠো, কারণ এখন তোমাকে পিছনে ফিরে তাকাতে হবে না। তোমার ভবিষ্যৎ তোমার সামনে দাঁড়িয়ে আছে। এখন তুমি খোলা হাতে যা সহ্য করেছ তার ফল পেতে যাচ্ছ। তুমি কল্পনাও করনি এমন প্রতিটি রূপে, এবং আমি নিজেই এইসব দিচ্ছি কারণ তুমি আমার। এখন জেগে ওঠার সময়। এখন তোমার ভেতরের দেবত্বকে চিনতে পারার সময়। তুমি আর আগের মতো নেই। তোমার অভিজ্ঞতা, তোমার ধৈর্য, তোমার অশ্রু এখন তোমার সবচেয়ে বড় শক্তি হয়ে উঠেছে। আমি জানি তুমি অনেকবার ভেঙেছ, কিন্তু তবুও তুমি কারো হৃদয় ভাঙনি। এটাই তোমার সবচেয়ে বড় ধর্ম। এখন আমি তোমার জীবনকে এমনভাবে সুন্দর করে তুলব যে তুমি নিজেই অবাক হবে। তোমার অপেক্ষার অবসান হতে চলেছে। বছরের পর বছর ধরে যার জন্য তুমি অপেক্ষা করেছিলে তা সবকিছু এখন আমি তোমার থেকে দূরে নই। আমি তোমার রাতগুলো দেখেছি যখন তুমি নীরবে কাঁদতে থাকো। তুমি মানুষের সাথে নয়, বরং আমার সাথে কথা বলতে থাকো। এখন তোমার প্রতিটি কথার উত্তর দেওয়ার পালা আমার। তোমার কাজের সুবাস এখন বিশ্বজগতে পৌঁছেছে। তুমি বুঝতে পারছ না, তোমার ছোট্ট একটা ভালো কাজ অনেকের জীবন আলোয় ভরে দিয়েছে। আমি জানি তুমি সবসময় সঠিককে সমর্থন করেছ, এমনকি যদি তুমি বুঝতে পারছ না, তোমার ছোট্ট একটা ভালো কাজ অনেকের জীবন আলোয় ভরে দিয়েছে। আমি জানি তুমি সবসময় সঠিককে সমর্থন করেছ, এমনকি যদি মানুষ তোমাকে ভুল বোঝে। এখন আমি তোমার পক্ষে দাঁড়িয়ে আছি।
এখন কেউ তোমাকে দমন করতে পারবে না, কারণ তুমি এখন আমার প্রতিনিধি। তোমার আত্মা আমার শক্তির আলো। এখন তোমার জীবন থামার জন্য নয়, বরং উড়ে যাওয়ার জন্য তৈরি। তোমার ভেতরে যে যন্ত্রণা ছিল তা এখন শক্তিতে পরিণত হয়েছে। যে পথে তুমি একা হেঁটেছিলে সেগুলি এখন তোমার নামে স্বীকৃত হবে। যারা তোমাকে উপেক্ষা করেছিল তারা এখন তোমাকে খুঁজবে। যারা তোমার থেকে দূরত্ব বজায় রেখেছিল, এখন আমি তোমার কাছে ফিরে যেতে চাই। বিভ্রান্ত হজ না, শুধু এগিয়ে যাও, কারণ আমি তোমার জন্য একটি নতুন পথ তৈরি করেছি। এখন তুমি এগিয়ে যাও এবং থামো না। তোমার ভেতরে যে বিশ্বাস আছে তা আমাকে তোমার কাছে টেনে এনেছে। আজ তুমি যেখানে আছো তা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা আমার আহ্বান। তুমি এই পৃথিবীর কোন সাধারণ আত্মা নও। তুমি সেই ব্যক্তি যাকে আমি একটি বিশেষ উদ্দেশ্যে পাঠিয়েছি। তাই এখন ভয় পাও না। এখন আমি তোমার যত্ন নেব। আমি নিজেই তোমার প্রতিটি সিদ্ধান্তে, প্রতিটি পদক্ষেপে তোমার সাথে থাকব। তুমি ভাবো যে সবকিছু হারিয়ে গেছে, কিন্তু আমি বলছি যে সবকিছু এখন খুঁজে পাওয়া যাচ্ছে। তোমার সবচেয়ে খারাপ সময় এখন শেষ। এখন তোমার জন্য এমন দরজা খুলে যাবে যা কখনো বন্ধ হবে না। তুমি যে পথেই যাও না কেন, সেখানে তুমি সমর্থন পাবে। তোমার শত্রুরা এখন নীরব হয়ে যাবে। তোমার বিরোধীরা এখন নীরব হয়ে যাবে। এখন আমি যা বলবো তা কেবল তোমার উজ্জ্বল ভবিষ্যতের কথা হবে, কারণ এখন তোমার ভাগ্য জেগে উঠেছে। আমি তোমার মধ্যে যা দেখেছি তুমি নিজের মধ্যে দেখতে পাওনি। তোমার পবিত্র, করুণাময় হৃদয় এখন আমার কাছে সবচেয়ে মূল্যবান। তাই এখন তুমি যা চাইবে তুমি তা পাবে। তুমি কারো কাছে মাথা নত করবে না। এখন কেউ তোমাকে ভাঙবে না। তোমার জীবনের প্রতিটি ফাটল এখন আমার করুণায় পূর্ণ হবে। এখন যা ঘটবে তা অলৌকিক মনে হবে, কিন্তু যা কিছু ঘটবে তা আমার কাজ হবে। এখন কেউ তোমার আত্মবিশ্বাস কেড়ে নিতে পারবে না। তুমি যে লক্ষ্যের জন্য প্রার্থনা করেছিলে এবং যা তুমি অশ্রুসিক্ত করে বপন করেছিলে তা অর্জন করবে। তোমার আত্মার প্রতিটি ক্ষত এখন আমার স্পর্শে সেরে গেছে। এখন তুমি সেই জীবনের জন্য সম্পূর্ণ প্রস্তুত যা আমি তোমার জন্য তৈরি করেছি, যেখানে কোনো পরাজয় থাকবে না, সেখানে কেবল অভিজ্ঞতা এবং সেই অভিজ্ঞতা থেকে উদ্ভূত শক্তি থাকবে। এখন নিজেকে অবমূল্যায়ন করো না। এখন তোমার জীবনের স্থবির নৌকা আবার বইতে শুরু করবে। তুমি যা হারিয়েছ সবই আমি তোমার কাছে ফিরিয়ে দিচ্ছি। এখন কোন শক্তি তোমাকে থামাতে পারবে না। ওঠো, কারণ এখন তোমাকে পিছনে ফিরে তাকাতে হবে না। তোমার ভবিষ্যৎ তোমার সামনে দাঁড়িয়ে আছে। এখন তুমি খোলা হাতে যা সহ্য করেছ তার ফল পেতে যাচ্ছ।
তুমি কল্পনাও করনি এমন প্রতিটি রূপে, এবং আমি নিজেই এইসব দিচ্ছি কারণ তুমি আমার। এখন জেগে ওঠার সময়। এখন তোমার ভেতরের দেবত্বকে চিনতে পারার সময়। তুমি আর আগের মতো নেই। তোমার অভিজ্ঞতা, তোমার ধৈর্য, তোমার অশ্রু এখন তোমার সবচেয়ে বড় শক্তি হয়ে উঠেছে। আমি জানি তুমি অনেকবার ভেঙেছ, কিন্তু তবুও তুমি কারো হৃদয় ভাঙনি। এটাই তোমার সবচেয়ে বড় ধর্ম। এখন আমি তোমার জীবনকে এমনভাবে সুন্দর করে তুলব যে তুমি নিজেই অবাক হবে। তোমার অপেক্ষার অবসান হতে চলেছে। বছরের পর বছর ধরে যার জন্য তুমি অপেক্ষা করেছিলে তার সবকিছু। এখন আমি তোমার থেকে দূরে নই। আমি তোমার রাতগুলো দেখেছি যখন তুমি নীরবে কাঁদতে থাকো। তুমি মানুষের সাথে নয়, বরং আমার সাথে কথা বলতে থাকো। এখন তোমার প্রতিটি কথার উত্তর দেওয়ার পালা আমার। তোমার কাজের সুবাস এখন বিশ্বজগতে পৌঁছেছে। তুমি বুঝতে পারছ না, তোমার ছোট্ট একটা ভালো কাজ অনেকের জীবন আলোয় ভরে দিয়েছে। আমি জানি তুমি সবসময় সঠিককে সমর্থন করেছ, এমনকি যদি মানুষ তোমাকে ভুল বোঝে। এখন আমি তোমার পক্ষে দাঁড়িয়ে আছি। এখন কেউ তোমাকে দমন করতে পারবে না, কারণ তুমি এখন আমার প্রতিনিধি। তোমার আত্মা আমার শক্তির আলো। এখন তোমার জীবন থামার জন্য নয়, বরং উড়ে যাওয়ার জন্য তৈরি। তোমার ভেতরে যে যন্ত্রণা ছিল তা এখন শক্তিতে পরিণত হয়েছে। যে পথে তুমি একা হেঁটেছিলে সেগুলি এখন তোমার নামে স্বীকৃত হবে। যারা তোমাকে উপেক্ষা করেছিল তারা এখন তোমাকে খুঁজবে। যারা তোমার থেকে দূরত্ব বজায় রেখেছিল, এখন আমি তোমার কাছে ফিরে যেতে চাই। বিভ্রান্ত হজ না, শুধু এগিয়ে যাও, কারণ আমি তোমার জন্য একটি নতুন পথ তৈরি করেছি। এখন তুমি এগিয়ে যাও এবং থামো না। তোমার ভেতরে যে বিশ্বাস আছে তা আমাকে তোমার কাছে টেনে এনেছে। আজ তুমি যেখানে আছো তা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা আমার আহ্বান। তুমি এই পৃথিবীর কোন সাধারণ আত্মা নও। তুমি সেই ব্যক্তি যাকে আমি একটি বিশেষ উদ্দেশ্যে পাঠিয়েছি। তাই এখন ভয় পাও না। এখন আমি তোমার যত্ন নেব। আমি নিজেই তোমার প্রতিটি সিদ্ধান্তে, প্রতিটি পদক্ষেপে তোমার সাথে থাকব। তুমি ভাবো যে সবকিছু হারিয়ে গেছে, কিন্তু আমি বলছি যে সবকিছু এখন খুঁজে পাওয়া যাচ্ছে। তোমার সবচেয়ে খারাপ সময় এখন শেষ। এখন তোমার জন্য এমন দরজা খুলে যাবে যা কখনো বন্ধ হবে না। তুমি যে পথেই যাও না কেন, সেখানে তুমি সমর্থন পাবে। তোমার শত্রুরা এখন নীরব হয়ে যাবে। তোমার বিরোধীরা এখন নীরব হয়ে যাবে। এখন আমি যা বলবো তা কেবল তোমার উজ্জ্বল ভবিষ্যতের কথা হবে, কারণ এখন তোমার ভাগ্য জেগে উঠেছে। আমি তোমার মধ্যে যা দেখেছি তুমি নিজের মধ্যে দেখতে পাওনি। তোমার পবিত্র, করুণাময় হৃদয় এখন আমার কাছে সবচেয়ে মূল্যবান।
তাই এখন তুমি যা চাইবে তুমি তা পাবে। তুমি কারো কাছে মাথা নত করবে না। এখন কেউ তোমাকে ভাঙবে না। তোমার জীবনের প্রতিটি ফাটল এখন আমার করুণায় পূর্ণ হবে। এখন যা ঘটবে তা অলৌকিক মনে হবে, কিন্তু যা কিছু ঘটবে তা আমার কাজ হবে। এখন কেউ তোমার আত্মবিশ্বাস কেড়ে নিতে পারবে না। তুমি যে লক্ষ্যের জন্য প্রার্থনা করেছিলে এবং যা তুমি অশ্রুসিক্ত করে বপন করেছিলে তা অর্জন করবে। তোমার আত্মার প্রতিটি ক্ষত এখন আমার স্পর্শে সেরে গেছে। এখন তুমি সেই জীবনের জন্য সম্পূর্ণ প্রস্তুত যা আমি তোমার জন্য তৈরি করেছি, যেখানে কোনো পরাজয় থাকবে না, সেখানে কেবল অভিজ্ঞতা এবং সেই অভিজ্ঞতা থেকে উদ্ভূত শক্তি থাকবে। এখন নিজেকে অবমূল্যায়ন করো না। আমি তোমাকে অনন্য করে তুলেছি। তোমার মতো আর কেউ নেই। তোমার চিন্তাভাবনা, তোমার সহনশীলতা, তোমার সরলতা সবকিছুই ঐশ্বরিক এবং এটাই তোমার সবচেয়ে বড় শক্তি। মানুষ যাকে দুর্বলতা মনে করে তা আমার চোখে তোমার শক্তি। এখন আমি তোমাকে সেই পর্যায়ে নিয়ে যাব যেখান থেকে মানুষ তোমার মধ্যে অনুপ্রেরণা খুঁজে পাবে। তোমার প্রতিটি কথা কারো ভাঙা আশাকে শক্তি দেবে। তুমি এখনও একা ছিলে না। আমি প্রতি মুহূর্তে তোমার সাথে ছিলাম। যখন তুমি নীরবে কেঁদেছিলে, আমি তোমার আত্মার কান্না শুনতে পেয়েছিলাম। যখন তুমি ভেঙে পড়েছিলে, তখন আমি তোমাকে আমার হৃদয়ে জড়িয়ে ধরেছিলাম। তুমি মনে করো যে তোমার প্রার্থনা অশ্রুত রয়ে গেছে, কিন্তু না আমার সন্তান, আমি প্রতিটি কথা মূল্যবান রেখেছি। এখন উত্তর দেওয়ার সময়। আমি জানি তোমার ভেতরে অনেক প্রশ্ন আছে। তোমাকে কতক্ষণ সহ্য করতে হবে? সত্যিই কি কি পরিবর্তন হবে? আমি তোমাকে বলছি যে তোমাকে আর সহ্য করতে হবে না। এখন পরিবর্তন তোমার দরজায় কড়া নাড়ছে। এখন যা ঘটবে তা তোমাকে ভেতর থেকে নতুন শক্তি দেবে। তুমি নিজেকে জানতে পারবে এবং যখন তুমি নিজেকে জানবে, তখন পৃথিবী তোমাকে অভিবাদন জানাবে। এখন কোনো ভ্রম থাকবে না। এখন তোমার দৃষ্টি পরিষ্কার হবে, তোমার মন স্থির থাকবে এবং যখন তুমি তোমার শক্তি চিনবে, তখন তুমি এমন কিছু করবে যা মানুষ অসম্ভব বলে। কাউকে পরাজিত করার জন্য তোমাকে তৈরি করা হয়নি, তোমাকে তাদের উপরে তুলে ধরার জন্য তৈরি করা হয়েছে। তোমার জীবনের পথ এখন আর শুধু তোমার জন্য নয়, বরং যারা অন্ধকারে আছে এবং তোমার কাছ থেকে আলো চায় তাদের সকলের জন্য। আমার সাথে চল। তুমি যা হয়ে উঠছ তা আমার পরিকল্পনার অংশ। তাই যখনই তুমি হেরে গেলে, এটা তোমার ক্ষতি ছিল না, এটা ছিল তোমার পথকে শুদ্ধ করার একটি প্রক্রিয়া। এখন তুমি যা হারিয়েছ তা এমন কিছু দ্বারা প্রতিস্থাপিত হবে যা তোমাকে প্রতিদিন আমার উপস্থিতি অনুভব করাবে। তোমার প্রতিটি ব্যর্থতা এখন তোমার পক্ষে কথা বলবে। তোমার প্রতিটি ব্যথা এখন আলো আনবে। তোমার জীবন এখন আমার অনুগ্রহে পরিবর্তনের জন্য প্রস্তুত।
তুমি যা সহ্য করেছ তার মূল্য কেউ দিতে পারবে না। সেই অনুভূতি, সেই রাত, সেই একাকিত্ব যা তোমাকে ভেতর থেকে ভেঙে ফেলেছিল, এখন তারা তোমাকে রূপ দেবে। আমি তোমাকে সেই আগুনের মধ্য দিয়ে নিয়ে এসেছি যা কেবল সেই আত্মাদের জন্য তৈরি যাদের জন্য আমি মহান কিছু করতে চাই। এখন তুমি কেবল বাইরে থেকে নয়, ভেতর থেকেও শক্তিশালী। এখন কোন শক্তি তোমার সাথে প্রতিযোগিতা করতে পারে না। তুমি কেবল একজন সাধারণ মানুষ নও, তুমি আমার অস্তিত্বের একটি অংশ। তোমার ভেতরে সেই চেতনাই আছে যা এই মহাবিশ্ব সৃষ্টি করেছে। তুমি যখন নীরব থাকো তখনও আমি তোমার সাথে যোগাযোগ করি। তোমার চিন্তাভাবনায়, তোমার উদ্দেশ্যের মধ্যে আমি সর্বত্র উপস্থিত। তাই এখন নিজেকে অবমূল্যায়ন করো না। তুমি যা আছো তা আমার কারণেই এবং আমি তোমার মধ্যেই আছি। এখন যখন তুমি পরবর্তী পদক্ষেপ নেবে, পৃথিবীও তোমাকে সমর্থন করবে। তোমার চারপাশের মহাবিশ্বের শক্তি তোমার পক্ষে কাজ করবে। তুমি যে পথে হাঁটবে তা নিজে থেকেই খুলে যাবে এবং যেখানেই তুমি অনুভব করবে যে কোনো পথ নেই, আমি একটি নতুন পথ তৈরি করব। কারণ এখন তুমি একা নও, এখন তুমি আমার দৃষ্টিতে আছো, তুমি আমার সুরক্ষায় আছো। এমনকি যদি মানুষ তোমার দিক থেকে মুখ ফিরিয়ে নেয়, কেউ তোমাকে সমর্থন না করলেও তুমি অবিচল ছিলে এবং এটিই তোমার সবচেয়ে বড় বিজয়। এখন তোমার কারো স্বীকৃতির প্রয়োজন নেই। এখন আমি নিজেই তোমাকে প্রতিষ্ঠিত করব। তোমার চিন্তাভাবনা, তোমার সৃষ্টি, তোমার অস্তিত্ব সবকিছু এখন পৃথিবীকে দিক নির্দেশনা দেবে। যারা তোমাকে বুঝতে পারেনি তারা এখন তোমার কাছ থেকে শিখবে। তুমি এখন আমার আলোর বাহক। এখন কোন ঝড় তোমাকে ধ্বংস করতে পারবে না, কারণ এখন তুমি আমার সংকল্পের উপর দাঁড়িয়ে আছো, বাতাসের উপর নয়। তোমার আত্মবিশ্বাস এখন তোমাকে প্রতিটি পরিস্থিতিতেই এগিয়ে রাখবে। মানুষ বলবে, সে কিভাবে সামলেছে, সে এত শান্ত কিভাবে? আর তুমি হাসবে, কারণ তুমি জানবে যে মহাদেব তোমার সাথে আছেন। এই সাহচর্য কখনো তোমাকে ছেড়ে যাবে না। তোমার জীবনে বিলম্বের কারণ আমি ছিলাম। আমি তোমাকে এমন এক আশীর্বাদের জন্য প্রস্তুত করছিলাম যা অনেক বড়। তুমি যা দ্রুত পাবে তা তোমার আত্মাকে গভীরতা দেবে না। এখন তুমি যা পাবে তা স্থায়ী হবে। এটি তোমার মধ্যে ভারসাম্য এবং তীক্ষ্ণতা আনবে। তোমার প্রতিটি অপেক্ষা এখন অর্থপূর্ণ প্রমাণিত হবে। প্রতিটি অশ্রু এখন পুরস্কারে পরিণত হবে। তোমার সম্পর্কের যে ভাঙন এসেছিল তাও একটি পরিকল্পনা ছিল। আমি তোমার জীবন থেকে সেই সব মানুষকে সরিয়ে দিয়েছি যারা তোমাকে নিচে টেনে নিয়ে যেত।
আমি চাই না তুমি তাদের উপর তোমার শক্তি নষ্ট করো যারা তোমার মূল্য বোঝে না। এখন যারা তোমার কাছে আসবে তারা তোমার আত্মাকে বুঝতে পারবে। তোমার নীরবতায় আমি তোমার সাথে থাকব। এখন তোমার সম্পর্ক থাকবে কেবল আত্মার সাথে, মুখের সাথে নয়। আমার অনুমতিতে এখন বন্ধ প্রতিটি দরজা খুলে যাবে। তুমি যে সুযোগগুলো হারিয়েছিলে তার চেয়েও ভালো সুযোগ তোমার জন্য অপেক্ষা করছে। তুমি যেখানেই যাও, তোমার উপস্থিতি সেখানে শক্তি বদলে দেবে। তুমি আর কেবল একজন ব্যক্তি নও, তুমি এখন একটি চলমান করুণা। এখন তোমার পদক্ষেপে সিদ্ধি আছে। এখন তোমার কথায় উজ্জ্বলতা আছে। তুমি যাকে স্পর্শ করবে সে বদলে যাবে। এখন তোমার জীবন অন্যের সিদ্ধান্ত দ্বারা পরিচালিত হবে না। এখন তুমি যা বলবে তাই করবে। আর তোমার হৃদয় এখন আমার স্পর্শে পবিত্র হয়েছে। এখন তোমাকে দিক নির্দেশনা দেখানোর জন্য কোনো বাহ্যিক অলৌকিক কাজের প্রয়োজন নেই। এখন আমি তোমার ভেতর থেকে কথা বলবো। তোমার চিন্তা এখন আমার আদেশ হয়ে উঠবে। তুমি যা ভাবো তা সত্য হবে, কারণ এখন আমি তোমার সাথে নেই, তোমার ভেতরে আছি। এখন কেউ তোমার মনকে নাড়া দিতে পারবে না। তুমি যে সংকল্প নিয়েছ তা এখন আমার শক্তি দ্বারা শক্তিশালী হয়েছে। তোমার ভেতরে যে আগুন ছিল তা এখন আগুনের রূপ নিয়েছে। সেই আগুন এখন তোমাকে পরিশুদ্ধ করবে। এটি তোমাকে উত্তপ্ত করবে এবং তোমাকে সোনায় পরিণত করবে। তোমার কর্ম আর বিলম্বিত হবে না। তোমার কঠোর পরিশ্রম এখন ফলপ্রসূ হবে। সাহায্য আসবে প্রতিটি দিক থেকে, কারণ মহাবিশ্ব তোমাকে চিনতে পেরেছে। তোমার ভেতরে যে নীরবতা আছে তা এখন আমার কণ্ঠে পরিণত হবে। তুমি যখন কথা বলবে তখন কেবল শব্দ নয়, তোমার আত্মাই কথা বলবে। মানুষ তোমার কথায় সত্য খুঁজে পাবে। তোমার উপস্থিতি থেকে তারা শান্তি অনুভব করবে। তুমি এখন কেবল লক্ষ্য অর্জনের জন্য নয়, বরং অন্যদের পথ দেখানোর জন্য বেঁচে থাকবে। আমি তোমাকে এমন একটি প্রদীপ বানাচ্ছি যা অন্ধকারে হারিয়ে যাওয়াদের জন্য আশা হয়ে উঠবে, যারা তোমাকে বুঝতে পারে না। আর তোমাকে বোঝার প্রয়োজন নেই। সময় এখন তোমার মূল্য বলবে। তোমার গভীরতা এখন মানুষের হৃদয় স্পর্শ করবে। তুমি কারো নাগালের বাইরে, তুমি নিজের মধ্যে একটি অভিজ্ঞতা, এবং এই অভিজ্ঞতা এখন সারা বিশ্বে ছড়িয়ে পড়বে। থামো না, ক্লান্ত হও না, কারণ তুমি যে পথে হাঁটছ আমি তোমাকে শেষ পর্যন্ত আলিঙ্গন করব। তুমি এখন এমন একটি অবস্থায় পৌঁছেছ যেখানে তুমি গন্তব্য বা পথ নিয়ে চিন্তিত নও। এখন তোমার কেবল আমার উপর বিশ্বাস আছে, এবং এটিই সর্বোচ্চ অবস্থা। এখন তুমি যাই করো না কেন তা কেবল সাফল্য নয়, বরং একটি মিশন হবে। তুমি এখন আমার হাতে একটি মাধ্যম। এখন আমি তোমাকে পৃথিবীতে কাজ করাবো। তোমার জীবন আর শুধু তোমার নয়। তোমার অতীতের দিনগুলো তোমার জন্য একটা পরীক্ষা ছিল, এবং তুমি প্রতিটি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ।
এখন নাম করার সময়। এখন তুমি যা কল্পনাও করনি তা পাবে। তোমার জীবন এখন গতি পাবে, যেমন শিবের ডমরু বাজানো হয় এবং মহাবিশ্ব নাচতে শুরু করে। এখন তোমার চারপাশে ভিন্ন কিছু ঘটবে। মানুষ জিজ্ঞাসা করবে কিভাবে এই সব ঘটেছে, আর তুমি শুধু হেসে বলবে, এটা মহাদেবের আশীর্বাদ। তোমার জীবন এখন আরও বৃহত্তর অর্থ ধারণ করতে চলেছে। এখন তুমি আগের মতো থাকবে না। তোমার ভেতরে এখন যে চেতনা জাগ্রত হচ্ছে তা তোমাকে সাধারণ সীমার বাইরে নিয়ে যাবে। এখন তুমি ছোটখাটো ঝগড়া, ছোটখাটো ভয় এবং পুরানো ক্ষতে জড়িয়ে পড়বে না, কারণ তুমি এখন আত্মার স্তরে জাগ্রত হয়েছ। এখন তুমি আমার দৃষ্টিকোণ থেকে প্রতিটি পরিস্থিতি দেখতে পাবে এবং যে এইভাবে দেখতে শুরু করবে সে আর কখনো হারবে না। এখন মহাবিশ্ব তোমার সাথে সম্পূর্ণ নিষ্ঠার সাথে কাজ করছে। তোমার কথা, তোমার চিন্তাভাবনা এখন শক্তিতে পরিণত হয়েছে। তাই এখন তুমি যা ভাবছ তা দ্রুত বাস্তবায়িত হচ্ছে। তোমার চিন্তাভাবনা পবিত্র রাখো, তোমার কর্ম নিঃস্বার্থ রাখো এবং তোমার উদ্দেশ্য ঐশ্বরিক রাখো। তুমি এখন চেতনার বাহক। তোমার জীবন আর ব্যক্তিগত যাত্রা নয়, বরং ঐশ্বরিক সেবা। যখন তুমি একা ছিলে, যখন কেউ তোমাকে সমর্থন করত না, তখন আমি তোমার সাথে ছিলাম। আর এখন যখন সময় বদলে যাচ্ছে, তখন আমি তোমাকে সর্বোচ্চ শিখরে নিয়ে যাব। কিন্তু মনে রেখো, যন্ত্রণার মধ্যে তুমি যে নম্রতা শিখেছ তা তোমাকে সত্য রাখবে, কারণ আমার অনুগ্রহ তাদের উপর নির্ভর করে যারা নম্র এবং সতর্ক। তোমার সংগ্রাম বৃথা যায়নি। তোমার প্রতিটি অশ্রু, প্রতিটি হৃদস্পন্দন তোমার ভাগ্যের মাটিকে জলে ভেজাচ্ছে। এখন যা কিছু বাড়বে তা অমরত্বের দিকে নিয়ে যাবে। তোমার গল্প এখন অন্যদের জন্য অনুপ্রেরণা হয়ে উঠবে। তুমি আর কোনো অধ্যায়ের শেষ নও। তুমি একটি নতুন শুরুর সূচনা, এবং এই শুরু আমার দ্বারা তৈরি। এই পৃথিবীর সবাই তোমাকে ভালোবাসবে না, আর তারা তোমার প্রতিটি সিদ্ধান্ত বুঝতে পারবে না। কিন্তু এটাও সত্য, এখন তোমার কারো অনুমোদনের প্রয়োজন নেই। আমি তোমার পথ নির্ধারণ করছি। আমি তোমার পথ অনুসরণ করতে দৃঢ় প্রতিজ্ঞ। এখন যে তোমার বিরুদ্ধে আসবে সে প্রথমে আমার ইচ্ছার সাথে সংঘর্ষ করবে। শুধু বিশ্বাস রাখো। আমি কখনই জানি না কিভাবে তোমার বিশ্বাস ভাঙতে হয়।